হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিও করব চোপাকে নিয়ে, অবশ্যই খুললাম খুললাম payar karega hum দোনো। তো এই হচ্ছে টপিক। কি খুললাম খুললাম payar karega hum দোনো তুই বলছিস, তোমরা হয়তো ভাববে। হ্যাঁ অবশ্যই আজকে আমরা দেখতে পেয়েছি এটাই ঘটেছে, এটাই ঘটেছে বন্ধুরা, না হলে কি বলতে আসি। আজকে হঠাৎ করে দেখলাম বন্ধুদের ট্রিট দেওয়া নিয়ে একটা থাম্বনেল দিয়েছে। চলো দেখি কোন বন্ধুদের ট্রিট দিতে যাচ্ছে আমাদের চোপা রানী। তো হঠাৎ করে দেখলাম তার প্রিয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের দালাল ডাইনি ঘোড়ামুখীকে নিয়েও একটা থাম্বনেলে কথা অ্যাড করেছে, কিছু বলতে চায়। আমি ভাবলাম এ মা, তাহলে কি দুজনের মধ্যে ঝগড়া বেঁধে গেল? না বাবা, ইয়ে প্যার কা বন্ধন হ্যায় কভি নেহি টুটেগা। তো এইরকম একটা ব্যাপার। তো গিয়ে দেখলাম না, ওই ঘোড়ামুখীকেও ট্রিট দেবে বলেছে, ঘোড়ামুখীকে একটা বড়সড় ট্রিট দেবে বলেছে। তো তার জন্য তো ঘোড়ামুখী আবার আজকে থেকে পেট পরিষ্কার করতে বসে গেছে, একদম সব খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, দিয়ে টোটালি বসে গেছে যে আমি এখন চুপচাপ বসবো, মানে থাকবো, খাওয়া দাওয়া পুরো বন্ধ। তো একবারে গিয়ে পেট ভর্তি করে আসবো, পরের টাকায় খাওয়া পরের ধনে পোদ্দারি, একেই বলে বোধহয়। তো চলো, সে তো গেল আমাদের ডাইনির কথা। তো চোপা, চোপার কথা বলি, বন্ধুদের নিয়ে ট্রিট দেবে, ভাবলাম বোধহয় কোথায় বান্ধবী টান্ধবী নিয়ে যাবে। না বাবা, যাচ্ছে ভাট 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 আওয়াজ, রয়্যাল এনফিল্ডের আওয়াজ না শুনলে কি বোঝা যেত? গাড়ির আওয়াজটা স্পষ্ট বোঝা গেছে রে, তুই ওই ল্যাটাদীপ্তর সাথেই গেছিলিস, গুদীপ্তর সাথে গিয়েছিলিস, বুঝলি তো? এই গুদীপ্ত কথাটা না আমার ঠিক পছন্দ হচ্ছে না, তাই ভাবলাম আজ থেকে ওই ল্যাটাদীপ্ত বলেই ডাকবো, যেটা বলে ওয়াইটিতে অনেকেই ডাকে, ওই নামটা বেশ আমার পছন্দ হয়েছে। তো চলো, এই ল্যাটাদীপ্তকে নিয়ে তুই গেলি ট্রিট দিতে, হ্যাঁ রে মুখ দেখাচ্ছিস না কেন? ঠিক সোশ্যাল মিডিয়ায় শো করতে পারছিস না তাই না? এখনো পর্যন্ত মানে বাঁধছে কি বলতো, এইরকম একটা এইরকম একটা ঘটনা, এইরকম একটা পরকীয়ার সম্পর্ক কি সোশ্যাল মিডিয়ায় আনা যায়? কখনো আনা যায় না। তাই তো তুই পারছিসও না। কি করছিস জানিস তো, পাঙ্গা নিচ্ছিস, কারোর সাথে পাঙ্গা নিচ্ছিস, নিয়ে দেখানোর জন্য আজকে এই নাটকটা করলি। নাহলে তুই পারতিস, তুই খুব ভালো করে পারতিস সেটা লুকিয়ে লুকিয়ে করতে। না, লুকিয়ে করলে তো আর ভিউজ হবে না, লুকিয়ে না করে তার থেকে বরং আমি খুললাম খুললাম করি। তো এই কারণেই খোলাখুলি তুই চললি, বেরিয়ে পড়লি বাইকের পিছনে বসে খেতে খেতে কোথায়, ঘরে বাইরে রেস্টুরেন্টে। তো সেই রেস্টুরেন্টে গিয়ে কি মজা, কি আনন্দ, বেশ একটু ফাঁকা ফাঁকা মহল না, দেখলাম রেস্টুরেন্টে একটু মহলটা একটু ফাঁকা ফাঁকা, বেশ নিরিবিলি নিরিবিলি টাইপের। কেননা মা বাবা বৌদি দাদা, এদেরকে দাদা ছিল না, মা বাবা বৌদি আর ওই একজন ছিল, নাম বলছি না। তো ওকে নিয়ে যখন গেলি তখন বড় সড়ো একটা হোটেলে, যেখানে প্রচুর লোকজন, ভিড় ভাট্টা, সোনা হোটেল, যেখানে আমাদের ম্যান্ডি গিয়েছিল তার সো কল্ড পেয়ারি বনুকে নিয়ে, সেই হোটেলে ম্যান্ডি যখন বাদুড়িয়াতে ছিল, রাইট, একদম সঠিক চিনেছি হোটেলটা। তো সেখানে ছিল সেখানে গেছিলিস মা বাবাকে নিয়ে খাওয়াতে, আর এই নিরিবিলি ঘরে বাইরে হোটেলেতে গেলি তোর সো কল্ড বয়ফ্রেন্ডকে নিয়ে। বয়ফ্রেন্ড বলবো না বাংলা ভাষায় বলবো দন্তনায়কা ড্যাশ ড্যাশ ড্যাশ, না অতটা খারাপ হব না। চল, তোর বয়ফ্রেন্ড প্রেমিককে নিয়ে গেলি, সবই ঠিক ছিল, খাইয়ে দাইয়ে ঘুরে বেরিয়ে বাড়ি চলে যেতিস, ভালো লাগতো দেখতে, কিন্তু বাড়ি গেলি না। কোথায় গেলি যাতে না বলতে পারিস তো আমি বলে দিই, তুই বলতে পারলি না আমি বলে দিই। অ্যাকচুয়ালি কাশি হচ্ছে জানো তো, তার জন্য স্কিপ করতে হলো। তো যেখানে গেলি সেটা হচ্ছে ওই ল্যাটাদীপ্তর বাড়িতে গেলি। কেন এবার ভাববে তোমরা যে ও তো দেখায়নি, কি করে বুঝলে? আর হ্যাঁ, আরেকটা আর একটা ইম্পর্টেন্ট প্রমাণ আমি তোমাদেরকে দিই। যখন ওই কানের দুল কিনছিল তখন জিজ্ঞাসা করছিল, মানে ক্যামেরার এপারে যে ছিল তাকে জিজ্ঞাসা করছিল যে কেমন হয়েছে, ক্যামেরার সামনে এসে এই যে ওকে দারুণ আর কি একটা ইমপ্রেশন, ওটা দেখে বোঝা যায় যে ওটা একটা মেল, মানে কোনো ছেলের হাত, ঠিক আছে, মেল ফিঙ্গার যেটা বলে। তো সেই কারণে আমরা বুঝতে পেরেছি যে ওটা কোনো ছেলেই ছিল। আর ছেলে মানে কি, যে সে ছেলে নয়, ল্যাটা ল্যাটাদীপ্ত। তো অনেকে ভুল বুঝেছে, ভাবছে হয়তো ওই সন্দীপের সাথে তুই হয়তো আবার নতুন করে, নতুন করে নয়, তোরা নাটক করছিস, মাখামাখি করছিস, একদমই আমার মনে হচ্ছে না। এবার হলেও হতে পারে, জানি না, কিন্তু এখন অ্যাকচুয়ালি ছিল ল্যাটাদীপ্ত, যেটা তুই বোঝাতে চাইলি সোশ্যাল মিডিয়ায়। তো এটা তোর বোঝানো, কারণ কেন তুই কন্ট্রোভার্সিও চাস, সাথে তুই ভিউজ চাস, সেটাই হচ্ছে তোর আসল মতলব। তবে হ্যাঁ, এসব করতে গিয়ে শুয়েও পড়তে হয় তোকে অন্য কারোর সাথে, বুঝলি তো? না বলবে হয়তো দেখেছো, না দেখিনি, কিন্তু বোঝা যায়। তো আসল কথায় আসি, যেটা হচ্ছে তুই ওখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে নিলি, খাওয়া দাওয়া করে বেরিয়ে সব কিছু দেখানোর জন্য যখন একটা ক্যামেরা সেট করে বসলি না, আমরা যেমন এই দেওয়ালের পাশে বসে একটা কন্ট্রোভার্সি ভিডিও করি, তুইও কিন্তু এরকমভাবে কিছু দেখানোর হলে ক্যামেরা সেট করে বসে ভিডিও করিস। সেটা এমন একটা জায়গায় করিস বাড়ির মধ্যে, যেটা তোর বাড়িতে আছিস বোঝা যায়। এমনকি তোর বাড়িতে অনেক মানুষজন আছে, তাদের কথার আওয়াজ একটু আধটু শোনা যায়, বা তুই কোনো ভিতরে বসিস, তুই মানে কোনো বিছানাতে বসিস, বিছানায় বসে উল্টো দিকে ক্যামেরা রাখিস, যেখানে তোর পিছন দিকে দরজা দেখা যায়, যে দরজা আদার্স সমস্ত জিনিসপত্র দেখা যায় ব্যাকগ্রাউন্ডে। কোনো কিচ্ছু তুই দেখালি না, জাস্ট শুধু দেওয়াল দেখালি, আর দেওয়ালের কালারটা একদম আলাদা, কারণ তুই নিজের বাড়িতে ছিলিস না। এটা হচ্ছে সব থেকে বড় প্রমাণ। আর কোনো রকমের কলরব, কোনো রকমের চিৎকার কিচ্ছু শোনা যায়নি, কিচ্ছু শোনা যায়নি। পুরো পরিষ্কার করে পাবলিককে বুঝিয়ে দিয়েছিস যে হ্যাঁ তুই ছিলিস ওই ল্যাটাদীপ্তর সাথেই। আর সেখানে গিয়ে কিন্তু এমনভাবে সময় কাটিয়েছিস, সেটা তোকে দেখে, তোর মুখ দেখে, তোর হাবে ভাবে পরিষ্কার। তাহলে সমাজের সামনে যাকে আনতে পারিস না, তাকে নিয়ে এত হই হুল্লোড় মাতামাতিটা কিসের? এত হই হুল্লোড় মাতামাতি ফুর্তি আনন্দ কিসের? আর সত্যি কথা বলতে জানিস তো, এখন তোর বাবা মার কথা ভাবি, তোর বাবা একটা প্রশাসনের লোক, যার যে কিনা মানে একটা রুচি, মান সম্মান তার থাকা উচিত। ধর আমরা ভিডিও করছি সোশ্যাল মিডিয়ায় এসে, আমাদেরকে শুধুমাত্র যে সোশ্যাল মিডিয়ায় বাইরের লোকেরা দেখছে তা নয়, আমাদেরও নিজস্ব কিছু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থাকে, তারাও কিন্তু আমাদের ভিডিও দেখে এবং সেই চক্ষু লজ্জার খাতিরে আমরা নোংরামোটা করতে ভয় পাই যে হ্যাঁ যারা বাইরের লোক তারা দেখে যা ভাবলো ভাবলো আমার বয়েই গেল, কিন্তু আমার নিজস্ব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তারা কি ভাবলো অনেকটা ম্যাটার করে, অনেকটা ম্যাটার করে, অবশ্যই পুরোটাই ম্যাটার করে। তাদের কাছে আগে নিজেকে ভালো রাখতে হবে, তবে আমি এই সমাজে চলতে পারবো। সেখানে তোর বাবা মা, এমনকি এখন দাদা বৌদিও কিচ্ছু মাইন্ড করে না। কেন জানিস? সবটাই এই পয়সার খেলা, পয়সা পয়সা মানি, পয়সা থাকলে সব হয়, বুঝলি তো? এই তোর ইনকাম দেখে না তোর দাদা বৌদি মা বাবা সবাই চুপ, দোষ দেখলেও তোর মায়ের মুখে অলওয়েজ হাসি, হাসি ফুটেই আছে, বৌদির মুখেও অলওয়েজ হাসি। আর যে দাদা তোকে বিয়েতে পর্যন্ত থাকতে দিল না, সেই দাদা আজকে তোকে বেশ বাহবা জানাচ্ছে, সবেতে সবেতে হাসছে, ক্যামেরার সামনে আসছে, একটা সুন্দর সচ্ছল পরিবেশ দেখানোর সৃষ্টি করছে, দেখানোর চেষ্টা করছে। সাথে সাথে বৌদির মুখটাও তো রিভিল করে দিলি, অনেকদিন পরে হলেও বৌদির মুখটা রিভিল করে দিলি না। তোর বৌদি বেশ ছিমছাম রোগা সোগা, খারাপ না, ভালো, ভালো লাগলো, মুখশ্রীটা খারাপ লাগলো না। যাকগে, যেটা ভালো সেটা ভালো, তুই যে খারাপ তা নয়, তুই যথেষ্ট সুন্দরী, কিন্তু কি বলতো, যার মন সুন্দর নয় তাকে দেহ দেখে সুন্দর বলা যায় না। তো যাকগে, এটা গেল এক কথা। আর আরেকটা কথা হচ্ছে, তোর বাবা মা এই জিনিসগুলো প্রশ্রয় তো দিচ্ছেই, কিন্তু তোর ভবিষ্যৎটা ভাবছে না। অনেক তুই এক এক সময় বলিস না, থাম্বনেলে দিস বা ভিডিওতে বলিস, আমাকে দেখে অনেকে জ্বলবে, হিংসা হবে। অ্যাকচুয়ালি তোকে দেখে না আমার করুণা হয় যে তোর ভবিষ্যৎটা কি হতে চলেছে, বুঝলি তো? জাস্ট করুণা হয় দেখে, মনে মনে ভাবি যে এ এইরকম ভাবে একটা সুখের সংসার ছেড়ে চলে এলো, এত সুন্দর বাড়ি, এত সুন্দর ঘর, এত সুন্দর একটা ফুটফুটে ছেলে, স্বামী, সব ছেড়ে দিয়ে কি সুন্দর একটা অপরিচিত বাজে একটা ও ছেলেটা তোর সঙ্গে একদম মানানসই না, একদম ফালতু যাকে বলে। তো সেরকম একটা ছেলের সঙ্গে তুই বেরিয়ে এলি, সঙ্গে না বেরিয়ে আসিস তার জন্য বেরিয়ে এলি, বুকে সাহস নিয়ে দম নিয়ে বেরিয়ে এলি, তাই না? তো সেটা তোর জীবনে কতটা সুখকর হবে আমি সেটাই ভাবি। একটা বাচ্চা তো মা হারালোই, তুইও সন্তান হারালি, কিন্তু যে সুখের আশায় চলে এলি সে সুখটা আদেও তোর জীবনে আসবে? এখন বয়ফ্রেন্ড আছে, তোর টাকা দেখে তোর সাথে ফুর্তি করবে, তোর সাথে ঘুরবে, বাট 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 ভবিষ্যৎ, বিয়ের পর সংসার, সমস্ত কিছুতে তোকে হেরে যেতে হবে, জাস্ট হেরে যেতে হবে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর ভবিষ্যৎ। ওই সুন্দর চেহারা সারা জীবন থাকবে না। ইনকামটা জানি না, যতদিন ইউটিউব আছে হয়তো বা থেকে যেতে পারে। টাকা থাকলেই কি সব হয়? টাকা তো সবার অনেকেরই আছে, সবার না অনেকেরই আছে, তাও কি তারা সুখী? মনে তো হয় না। তোকে দেখে না জাস্ট করুণা হয় তোর এই ভবিষ্যৎ, মানে তোর এই স্বেচ্ছাচারিতা, তোর এই স্বেচ্ছাচারিতাই তোর ধ্বংসের কারণ। তুই অন্য কাউকে দেখাতে চাইছিস নিজে শেষ হয়ে গিয়ে, বুঝলি তো? তুই নিজে টোটালি শেষ হয়ে যাচ্ছিস, এটাই হচ্ছে আসল ঘটনা, এটাই আসল ঘটনা। তো ল্যাটাদীপ্তর সঙ্গে কাটানো দিনটা খুব এনজয় করেছিস, তোকে দেখলেই বোঝা যাচ্ছিল প্রচুর প্রচুর খুশি আনন্দ মনের মধ্যে। তবে এই পরকীয়া করে অবৈধ সম্পর্ক রেখে চলা যায় না। এখন চাইলে শুধরে নে নিজেকে, সন্তানের কাছে ফেরত যা। আমি তো অনেক ভিউয়ার্স আছে, অনেক পাবলিক আছে চায় যে তুই না ফেরত যা, তোকে যেন ঘরে না তোলে, কিন্তু আমি এখনো চাই যে তুই বাড়ি ফিরে যা। আর সন্দীপ, তোর ভুলগুলোকে না মানে আনদেখা করে যাকে বলে, তোকে ফিরিয়ে নিক, এটুকুই বলার। তো চলো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে একটাই ভিডিও, কেননা শরীর ভালো নয়, গলা খারাপ, একটা করে ভিডিও করছি এখন। চলো এখনের মতো শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।